দৌড়ে চলে গেল। বাকি যারা নও মুসলিম ছিল, যারা ওই ইসলাম ছেড়ে দিয়েছিল, তারা হাতের মধ্যে কামড় দেয়, চিন্তায় পড়ে গেল, হাই হাই হলো কি। শেষ পর্যন্ত তারা তওবা করলো। আবু মুসলিম আল খাওলামির বিজয় হলো, লোকেরা ভণ্ড নবীকে তাড়িয়ে দিল। ওই জায়গায় ইয়ামান দেশে ইসলাম মুসলমান কায়েম হয়ে গেল। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে সাহাবীদের জমানায় কারামত ছিল কি ছিল না? ছিল। এটার নাম ইলমুল কালব। দুনিয়ার কোন মাদ্রাসায় কোন পুস্তকের পৃষ্ঠা এই বিদ্যা পড়ানো হয় না। হযরত আবু মুসলিম আল খাওলামি সুদূর মিশর থেকে রওনা করলেন মদিনা, সুদূর ইয়ামান থেকে রওনা করলেন মদিনাতুল মুনাওয়ারায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইয়ামানের রাস্তার পাশে বসে থাকে। আবু মুসলিম কবে আসবে, এই উম্মতের ইব্রাহিম কবে আসবে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে পড়ে নাই, আবু মুসলিম আগুনের মধ্যে পড়ে নাই। এই উম্মতের ইব্রাহিম কবে আসবে, এই উম্মতের ইব্রাহিমের সাথে আমার কবে সাক্ষাৎ হবে? হযরত আবু মুসলিম আল খাওলামি রাহমাতুল্লাহ আলাইহি ফিরে আসলেন। হযরত ওমর তাকে হালান সালান দিলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, চুমা খাইলেন আর বললেন, আবু মুসলিম আল খাওলামি, তুমি এই যুগের ইব্রাহিম। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি মহিলাকে বলে দিলেন, মা তুমি রাত্রিবেলা চলে যাও, যাওয়ার পরে এশার নামাজ পড়বা, এশার নামাজ পড়ে 4 রাকাত নফল নামাজ পড়বা। কয় রাকাত? 4 রাকাত নফল নামাজ পড়বা। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর পড়বা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরা তাকাসুর পরে তুমি রাত্রিবেলা ঘুমাইবা। মা, রাত্রিবেলা ঘুমানোর আগে তুমি তাসবিহ হাতে নিয়া দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাই যাবা। ওগো মা, রাত্রিবেলা আমার আল্লাহ তোমাকে দেখাবে তোমার মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী। মহিলা বাড়ি চলে গেলেন। রাত্রিবেলা যাইয়া উনি সূরা এশার নামাজ পড়ে 4 রাকাত নফল পড়লেন। সূরা তাকাসুর দিয়ে নামাজ শেষ করার পরে তাসবিহখানা হাতে নিয়া এই মহিলা দুরূদ শরীফ পড়তে পড়তে রাত্রিবেলা ঘুমিয়ে পড়লেন। স্বপ্নের ঘরে দেখতেছেন তার মেয়েটা জাহান্নামের লেলিহান শিখার ভিতরে দাও দাও করে জ্বলে আর ডেকে ডেকে বলে, মা, ও মা, আমি জাহান্নামের মধ্যে চলে আসছি। মা গো, আমার অপরাধের জন্য আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিয়েছে। মারে, আমি বিপদগ্রস্ত, আমাকে উদ্ধার করো। এইভাবে মেয়েটা কান্নাকাটি করতেছিল। সকালবেলা ফজরের নামাজ পড়ে মহিলা কাঁদতে কাঁদতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দরগায় আসছে। আসার পরে বলতেছে, হুজুর, আমার মেয়েটা জাহান্নামের মধ্যে আছে, আপনি আমল দিয়েছিলেন, আমল করার পরে আল্লাহ আমারে রাত্রিবেলা দেখাইছে আমার মেয়ে জাহান্নামী। হুজুর গো, আমি কি করতে পারি? হাসান বসরি বললেন, মা তুমি বেশি বেশি করে তোমার মেয়েটার জন্য দান সদকা করো, দোয়া করো, বাকি আল্লাহর ইচ্ছা, দেখা যাক আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয়। পরের দিন রাত্রিবেলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ঘুমাইতেছে, স্বপ্নের ঘরে দেখতেছে আল্লাহর বেহেশতের ভিতরে একটা সুন্দর মেয়ে আল্লাহর জান্নাতের উচ্চ মাকাম দিয়া ঘুরে ঘুরে বেড়ায়। ছোট্ট মেয়েটাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি জান্নাতের ভিতরে কিভাবে ঘুরে ঘুরে বেড়াও, জান্নাতের এত নাজ নিয়ামত কেমনে পাইছ? মেয়েটা ডাক দেখা, হুজুর আপনি কি আমার চিনেন নাই? আমি সেই মেয়েটা যেই মেয়ের খবর জানার জন্য আমার মা আপনার কাছে গিয়েছিল।
নারে তাকবীর,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা সৈয়দ মাওলানা ইয়ার মোহাম্মদ পিয়ার মাদ্দাজিল্লাহুল আলী,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরতুল আল্লামা জনাব মাওলানা ইয়ার মোহাম্মদ পিয়ার মাদ্দাজিল্লাহুল আলী।
শেষ। আমরা সকলে বলি না মারহাবা। আমার আলোচনাও শেষ, হুজুর এসে গেছেন, হুজুর দোয়া করবেন, সাদারাত করবেন। আমি আর কথা বাড়াবো না, শেষ কথাটা বলি শেষ করে দিচ্ছি। হুজুরকে বসিয়ে কথা বাড়ানোটা আদবের খেলাফ। শুধু এতটুকুনি বলবো, হুজুর হযরতে বাইজিদ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মেয়ে, তুমি বেহেশতের উচ্চ মাকাম কিভাবে পাইলা? বলতেছে, হুজুর আমাকে মা যেই গোরস্থানের ভিতরে দাফন করছিল, ওই গোরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি যাওয়ার সময় আমাদের এই গোরস্থানবাসীর জন্য দুরূদ শরীফ পড়ে দোয়া করছিল। এই দুরূদের উসিলায় আল্লাহ আমাদের 70,000 কবরবাসীদের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতি বানাই দিছে ওলির দোয়ার কারণে, দুরূদের কারণে। জোরে বলেন না মারহাবা। একজন আল্লাহর ওলি আমাদের গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দুরূদ শরীফ পড়ে দোয়া করছিল। তাহলে এবার চিন্তা করেন, সারা পৃথিবীতে ইসলামের সুমহান আদর্শ, ইসলামের সুমহান নীতি আল্লাহর ওলিরা ছড়িয়ে দিয়েছেন, সুফিরা ছড়িয়েছেন। এই জন্য সারা পৃথিবীতে ওলি সুফিদের অবদানকে অস্বীকার করার কোনো রাস্তা নাই। সুফিদের কাছে যেই বিদ্যা আসে, এই বিদ্যাটা ইলমুল কালব কালব হয়ে আসে। এই বিদ্যাটা আমাদের দুনিয়ার কোনো পাঠ্যপুস্তকের ভিতরে খুঁজে পাবেন না। আচ্ছা, আমি আপনার এই কথা অনেক কিছু বুঝবো না, কারণ আপনাদের আঞ্চলিক বিষয়, এটা অনেক কথা, কি লেখছেন, অনেক বড় চিঠি, এগুলো পড়তে গেলে দিতে গেলে সময় যাবে।
মাগরিবের আজানের সময় নাকি সব ঘরের দরজা বন্ধ রাখতে হয়, তখন নাকি জিন আর শয়তান নাকি ঘরের ভিতরে ঢুকে যায়। কিন্তু আমরা ছোট থেকে দেখেছি সন্ধ্যার সময় সব দরজা খোলা রাখতে, সত্য কতটুকু? আচ্ছা শোনেন, এই কথার একটা ছোট্ট জবাব আমি দিচ্ছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একটা কিতাব আছে মুসনাদ ইমাম আজম। এই হাদিসের কিতাবের ভিতরে একটা হাদিস আসছে, নবীজি বলতেন তোমরা তোমাদের বাচ্চাদেরকে সন্ধ্যাকালীন সময়ে ঘর থেকে বের করো না, কিন্তু ঘরের দরজা বন্ধ রাখা, জানলা বন্ধ রাখার বিধান নাই, এটা বেশি অতিরিক্ত কথা। নবীজি বলতেন এই সন্ধ্যাকালীন সময়ে একটা বিশেষ জাতিকে আল্লাহ দুনিয়াতে বিচরণ করার অনুমতি দেয়। সেই বিশেষ জাতির নাম হচ্ছে জিন জাতি। জিনেরা সন্ধ্যাকালীন সময় বের হয়। আমরা যেমন সকালবেলা বের হই, জিনেরা সন্ধ্যায় বের হয়। জিনেরা সারাদিন তারা দিনে ওরা ইয়াতে থাকে আর রাতে ওরা বের হয়, আর আমরা রাতে বিশ্রাম করি, দিনে বের হই। এই জন্য জিনেরা সন্ধ্যায় বের হয়। অতএব দরজা জানলা বন্ধ রাখতে হবে না এমন কোনো বিষয় না, এটা অতিরিক্ত কথা, বন্ধ রাখার দরকার নাই। কিন্তু বাচ্চাদেরকে সাধারণত সন্ধ্যাকালীন সময় আপনারা একা ছেড়ে দিবেন না, এতটুকু মনে রাখবেন। আর এটা যে জি লেখছেন এই পুরোটা আমি পড়তে গেলে অনেক সময় লাগবে, আর এক সময় ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 5 দিন ব্যাপী আশি আলহাজ SM Nasima Begum দাখিল মাদ্রাসা ময়দান।
এই যে কোরআন শেখানো হলো, কোরআন পড়ানো হলো, কোরআন বোঝানো হলো, হাদিস শেখানো হলো, হাদিস পড়ানো হলো, হাদিস বোঝানো হলো, এটার নাম হচ্ছে ইলমুল লিসান। এটা হুয়া হুজ্জাতুল্লাহ, এটা আল্লাহর দলিল। আর একটা হচ্ছে ইলমুল কালব, কালবের জ্ঞান। এটা দুনিয়ার কোনো পাঠ্যপুস্তকে নাই। আবার বুঝাই, ইলমুল কালব হুয়া ইলমুন নাফি। আল্লাহ রসুল বলছেন এটা অনেক বড় দামি উপকারী এলেম, এটা দুনিয়ার কোনো ক্লাসে পাবেন না, কোনো শ্রেণী বিন্যাসে নাই। যেমন আপনাদেরকে আরেকটু পরিষ্কার করে বুঝাই, ক্লাস ওয়ানে ভর্তি হইলে একটা বাচ্চাকে কি শেখায়? প্রথমত বাংলা, ইংরেজি, অঙ্ক। ক্লাস টুতে গেলে আরেকটু বাড়ে, থ্রিতে গেলে আরেকটু বাড়ে, ফোরে গেলে আরেকটু বাড়ে। সে যত উপরের দিকে যায় তত তার কি ওই সাবজেক্টগুলি চেঞ্জ হইতে থাকে। এটা দেখা যায়, বোঝা যায়, শিখা যায়। কিন্তু ইলমুল কালব যেটা, এটা দুনিয়ার কোনো পাঠ্যপুস্তকে নাই। এটা কালবের মাধ্যম দিয়ে, কালব দিয়ে, কালব দিয়ে, অলি দিয়ে, অলি দিয়ে, সুফি দিয়ে, সুফি দিয়ে দুনিয়াতে আসে।
এই বিদ্যা আলাদা বিদ্যা। বলে হুজুর কিভাবে বুঝাইতেছেন? আমি আরো আপনাকে বুঝাই। আচ্ছা বলেন, আমাদের দেশের মানুষের জিনে ধরে কিনা? না, আসতে বলবেন না, জোরে বলেন, ধরে কিনা? ধরেনি। আচ্ছা, জিন ছাড়ানোর জন্য আপনি যদি আইসে বলেন যে হুজুর আপনাদের অনেক বড় মাদ্রাসা, এখানে ছেলেদেরকে কোরআন হাদিস পড়ানো হয়, আপনার ওইখান থেকে আমরা জিন ছাড়াই দেন, সম্ভব না। কারণ জিন ছাড়ানোর জন্য আলাদা বিদ্যা আছে, জিন ছাড়ানোর জন্য আলাদা কি আছে? বিদ্যা আছে। এটার জন্য আলাদা সূত্র আছে, রিয়াজত আছে, সাধনা আছে, ইবাদত আছে। আমাকে যদি এসে বলেন হুজুর আপনি আজকের প্রধান বক্তা, আপনি দয়া করে জিন ছাড়াই দেন, আমি পারবো না। কারণ এই বিদ্যা আমার নাই, এই রিয়াজত আমার নাই, এই সাধনা আমার নাই। যে এই সাধনা করে, যে এই শিক্ষা অর্জন করে, তার জন্য শিখার জন্য দুনিয়ার কোনো সিলেবাসে এই পদ্ধতি নাই। এই পদ্ধতি ওনার এক উস্তাদের কাছ থেকে উনি শিখে আসছে, উনি আবার ওনার আরেক ছাত্রকে শিখাই দিয়ে গেছে। এইভাবে শিখাই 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 শিখে আসে। দুনিয়ার কোনো ক্লাসে এই বিদ্যা নেই, দুনিয়ার কোনো ক্লাসে এই বিদ্যা নেই। ইলমুল কালব এরকম একটা বিদ্যা, দুনিয়ার কোনো ক্লাসে এই বিদ্যা নেই। প্রশ্ন রাখবেন, হুজুর তাহলে এই বিদ্যাটা কোথায়? হ্যাঁ, এবার বলে দিয়ে যায়, এই বিদ্যার নাম আলাম নাশরাহ লাকা সাদরাক। কথা কি আপনারা বুঝেননি? আমার বিষয়টা কিন্তু খুব মারাত্মক। এটার ওয়াজ আজকে সারা রাতে শেষ হবে না। যে বিষয় দিছে এ বিষয়ের ওয়াজ সারা রাত্রেও শেষ হবে না। এটার অভাবে আজকে আমরা মুসলমানদের কি করুণ পরিণতি হয়েছে আমি বুঝাইতেছি আপনাদেরকে। আর এটা যেই দিন ছিল সেদিন মুসলমানদের কি হয়েছিল, আর এটা না থাকার কারণে আমাদের কি হয়েছে আমি বুঝাইতেছি আপনাদেরকে। খালি বুঝে যাবেন, শিখে যাবেন। রাস্তাঘাটে যারা ঘুরতেছেন ঘুরে কোনো লাভ নাই, বাড়ি যারা বসে রয়েছেন বাড়িতে থেকে বসেও কোনো লাভ নেই। প্রত্যেক দিন আসবেন, প্রত্যেক দিন এক একজন আলেমের কাছ থেকে এক এক ধরনের বক্তব্য শুনবেন। কারণ আজকের যেই সাবজেক্ট ওয়ারি আলোচনা, কোনো আলেমকে কোনো বিষয়ের সাথে মিলাই দেওয়া হয় নাই, এক একজনের এক এক বিষয় দেওয়া হয়েছে, যাতে কারো কথার সাথে কারো কথার মিল না হয়। বসে বসে কথা শুনে যান। একসাথে বলেন তো আল্লাহু আকবার। না, আওয়াজ দিতে হবে, আরো জোরে বলেন। না, গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, মুসলমানের আওয়াজ দুর্বল হয় না, মুসলমানের আওয়াজ সবল হইতে হবে। কারণ আমার আল্লাহ দুর্বল না, আমার আল্লাহ সবল।
খুব মনোযোগ দিবেন, আরো পরিষ্কার আসতেছে, একটু বুঝেন। সুফি কেমনি আসলো বুঝাইতেছি। সুফি কোথার থেকে আসছে? সুফি আসলো কোথার থেকে? সুফিদের যিনি সাইয়্যিদ, সুফিদের যিনি শিরোতাজ, সুফিদের যিনি ইমাম, সুফিদের সর্বকালের যিনি সর্বশ্রেষ্ঠ ইমাম, তিনি রাহমাতুল্লিল, একসাথে বলেন রাহমাতুল্লিল, রাহমাতুল্লিল, যিনি সমস্ত নবীদেরও ইমাম। সমস্ত নবীরা সুফিদের ইমাম, আর সমস্ত নবীদের ইমাম আমাদের নবী। তার মানে সুফিদের ইমামেরও ইমাম আমাদের নবী। কথা কন ঠিক কিনা? বুঝাইতেছি সুফি কিভাবে আসলো। প্রথম বিষয় হলো সুফি তত্ত্বের পরিচয়, এটা বুঝাইতেছি। আচ্ছা বলেন, এই বিদ্যা কোন মাদ্রাসায় আছে না? আসতে করেন না, জোরে ডরাই করেন না, জোরে বলেন। না না জোরে বলেন আছে? না না জোরে বলেন আছে? কোন কাগজের পৃষ্ঠায় এই বিদ্যা আছে? না জোরে বলেন আছে? বদর শাহ আউলিয়া পাথরের উপরে চড়ে, পাথরের উপরে, পানির উপরে পাথর ভাসাইয়া তিনি এসেছিলেন। এই বিদ্যা দুনিয়ার কোন মাদ্রাসার সিলেবাসে আছে? হযরত খান জাহান আলী কুমিরের পিঠে চড়ে এসেছিলেন, এই বিদ্যা দুনিয়ার কোন মাদ্রাসার সিলেবাসে আছে? হযরত শাহ মুস্তাফা আল হাসানি আল হুসেইনি মৌলভীবাজার শহরে বাঘের পিঠে চড়ে তিনি এসেছিলেন, বলেন এই বিদ্যা দুনিয়ার কোন মাদ্রাসার সিলেবাসে আছে? হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি রহমাতুল্লাহ আলাইহি তিনি জায়নামাজ বিছাইয়া সুরমা নদী পার হয়েছিলেন, এই বিদ্যা দুনিয়ার কোন মাদ্রাসার সিলেবাসে আছে? খাজা বাবা আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরের পানি একটা লুটার ভিতরে তিনি জমা করেছিলেন, বলেন এই বিদ্যা দুনিয়ার কোন ল্যাবরেটরি, দুনিয়ার কোন বিশ্ববিদ্যালয়, দুনিয়ার কোন সিলেবাসের ভিতরে এই বিদ্যা আছে? হযরত মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি সম্রাট জাহাঙ্গীর তাকে মেরে ফেলে দেওয়ার জন্য সিংহের খাঁচার ভিতরে আবদ্ধ করে ক্ষুধার্ত সিংহকে ছেড়ে দিলেন। তিনি সিংহের সামনে নামাজে দাঁড়ায় গেলেন, সিংহ তার সামনে মাথা নত করে বসে গেল, সিংহ তার সাথে কথা বলল। বলেন এই বিদ্যা দুনিয়ার কোন সিলেবাসের ভিতরে আছে? নাই। এই বিদ্যার নাম ইলমুল কাল। এটা কাল হয়ে কাল হয়ে অলি হয়ে অলি হয়ে অলি হয়ে সিলসিলা হয়ে তরিকা হয়ে তরিকা হয়ে আসে। আপনি ঠিক করলে ঠিক, না ঠিক করলে ঠিক, এটাই ঠিক। সূত্র যেটা A square B square, A square plus B square. আপনি যদি উল্টে কষতে চান তো কিয়ামত পর্যন্ত কষবেন, খাতা শেষ হবে, কলম শেষ হবে, অঙ্ক মিলবে না। আর যদি সূত্র ঠিক মতো মিলাইয়া অঙ্ক কষেন তাহলে 2-3 খোসার ভিতরেই এই অল্প কালিতে অল্প কাগজে অঙ্ক মিলে যাবে। কথা কন ঠিক কিনা? ইসলাম হলো এটা। সূত্রের ভিতরে আসেন সব সহজ, সূত্রের ভিতরে আসবেন না কিয়ামত পর্যন্ত চেষ্টা করবেন কিচ্ছু পাবেন না।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখলেন, চিঠি নীল নদের নামে লিখলেন। একসাথে কর না মারহাবা। কার নামে? নীল নদের নামে চিঠি লিখলেন। দেখেন, চিঠি লিখা ভাঁজ করে বার্তাবাহকের হাতে দিয়ে বললেন, তুমি চিঠি নিয়ে যাবে, আমর ইবনুল আস সেনাপ্রধানকে বলবে চিঠিখানা নিয়ে যেন নীল নদের পানির ভিতরে ছেড়ে দিয়ে আসে, বাকি চিন্তা তার করতে হবে না। আল্লাহু আকবার বললেন না? না, জোরে বলেন। তাহলে সাহাবীদের কারামত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই ঘটনা কিন্তু নবীজির ইন্তেকালের বহু বছর পরে। নবীজির ইন্তেকালের কত বছর পরে? বহু বছর। তাহলে সাহাবীদের সময় কারামত ছিল, সাহাবীদের সময় কারামত ছিল। এটার নাম আহলুস সুফা, সুফি থেকে, মুজাহাদা থেকে। এটা ইলমুল কাল, এটা সাহাবীদের ভিতরে, চার খলিফার ভিতরে ছিল, 10 সাহাবীর ভিতরে ছিল, আহলে বাইতের মধ্যে ছিল, বিশেষ বিশেষ সাহাবীদের ভিতরে এগুলি ছিল। একসাথে বলবেন না মারহাবা? বিশেষ বিশেষ সাহাবীদের ভিতরে কুমারী নারী আর জবাই দিতে হয় নাই। এটার নাম ইসলাম, এটার নাম ইলমুল কাল, এটার নাম কারামত। এইভাবেই ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? ওলিদের নাম শুনলে হাসি, উনি এমন ভাব লইছে উনি বিরাট বড় বুজুর্গ, ফেটের ভিতরে বোম মারলে পায়খানা ছাড়া আর কিচ্ছু নেই, বিরাট বুজুর্গ। ইস, এমন ভাব লইছে সাইকুল আলা। শয়তানে বলছিল এই নমরুদে, এই শয়তানটা জিগে তুমি কেডা? বলে আনা সাইকুল আলা, আনা সাইকুল আলা, আমি দেশের বড় সাহেব, তুমি আমার চিনো না। নমরুদ কয় তোমারও তো দেখলাম না কোনোদিন, ও তুমি আমার দেখবা না। কি লেগে আইছো? বলে তোমার উপকারের লেগে আইছি। বলে কি উপকার করবা? বলে নমরুদ রে, আমি যেটা দেখি তোরা এটা দেখোস না। বলে কি দেখো? বলে তুমি ইব্রাহিমরে আগুনের মধ্যে ফেলতে পারবা না। বলে কারণ কি? বলে ইব্রাহিমের মিনজাবিনের রশি ধরে ফেরেশতারা বসে রয়েছে, তুমি দেখো না, আমি দেখতেছি। ফেরেশতা যদি সরাইতে হয় তাহলে কিছু এই বেহায়া নারী নিয়ে আসো, এইখানে আইনা নাচানাচি করাও, তো রহমতের ফেরেশতারা চলে যাবে। বেহায়া বেডি, বেহায়া বেডি, বেহায়া বেডি। এই বেহায়া বেডিদের কপালের ভিতরে তখন টিক দিছিল, টিক। এই যে এখন যে বেডিরা টিক পরে, হ্যাঁ বেডি ভালো করে শুনে রাখো, তুমি বেহায়া বেহায়া, তুমি টিক পড়ো কে? মুসলমানের টিকলি পড়তে হবে কি জন্য? কথা কর না কেন? কপালে ফোঁটা দেয়, ফোঁটা ফোঁটা। আমি কতটি দিই বোরকা পইরেও কপালের ভিতরে একটা হান্দাই দিচ্ছি। মাঝে মধ্যে হাসি আর কি, উরে সিটা।
কি সিটারে সিটার। এখন তো নিউ সিস্টেমের হেজাব। কি সিস্টেমের হেজাব আপনারা বুঝাই। আমি মালয়েশিয়া গেছি, অন্তে মালয় মহিলারা হেজাব পরে, কিন্তু প্যান্টও আছে শার্টও আছে। এই দৃশ্য আমি দেখছি প্রথম ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে মাহফিলে গেছি করোনার আগে। আমি বিদেশ সফর আজকে থেকে করি না, বহু আগে থেকেই করি। তো করোনার আগে মাহফিলে গেছি ইন্ডিয়াতে। তো মাহফিলে যাওয়ার পরে সুফি ফতেহ আলী রসুল নামা রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে যাব। তা আমার সারা জীবনে যেখানে যাই, অলিরার যেখানে মাজার আছে আমি জিয়ারত করি, এটা আমার আদত। কারণ আমি জানি ওনাদের বরগায় যদি হাজিরা না দেই তাহলে অকৃতজ্ঞতা হয়। কথা ঠিক আছে কিনা? কারণ ওনাদের উসিলে আমরা কালেমা পাইছি। ওনাদের উসিলে কি পাইছি? কালেমা পাইছি। তো ফতেহ আলী রসুল রহমতুল্লাহ মাজার জিয়ারত করার পাশেই আরেকটা মাজার আছে, তিনি হুজুর গাউসে পাকের নাতি। একসাথে কর না মারহাবা। ওইখানে ওনার আওলাদের মাজার আছে। শত শত বছর আগে ওনারা ওইখানে কালেমার দাওয়াত দিতে আসছে। আপনি বুঝেন এবার ইসলাম কারা কিভাবে ছড়াইছে দেখেন। তা আমি মাজার জিয়ারত করার উদ্দেশ্যে বাসে উঠছি, তো দেখি এক বেডি বাসের ভিতরে উঠছে। বেডির প্যান্ট পরা, শার্ট গায়ে দেওয়া, মাথার ভিতরে হেজাব। তা আমি ঘটনা চিন্তা করছি, আমি তো জীবনে এটা কোনোদিন দেখছি না, প্রথম প্রথম। তা আমি কই ব্যাপার কি, বেডি হেজাব পরা, আবার প্যান্টও পরা, শার্টও।